আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় 6 রাশি চরম তৃপ্তি পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 6টি স্পেশাল রাশির নাম বলবো, সেই 6 রাশির জাতক ও জাতিকারা আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছে। হ্যাঁ, তো কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে একটি কথা বলি, আপনার নিজস্ব ন্যাকাল চার্টে 3টি মেন প্ল্যানেট যদি শুভ অবস্থায় থাকে তাহলে নিশ্চিতরূপে আপনারা চরম তৃপ্তি পাবেনই পাবেন। প্রথমত শনি গ্রহ। ইয়েস, এই গ্রহ আপনার জীবনে যদি বা আপনার ন্যাকাল চার্টে যদি শুভ অবস্থায় থাকে তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু চরম তৃপ্তি পাবেন। দ্বিতীয়ত শুক্র গ্রহ। ইয়েস, শুক্র গ্রহ মানে হচ্ছে সুখের কারক গ্রহ। এই গ্রহ যদি আপনার জন্মছকে শুভ অবস্থায় থাকে তাহলে আপনারা স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি কিন্তু পাবেন। এবং শেষ যে প্ল্যানেটটির কথা বলবো সেটি মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ মানেই হচ্ছে এনার্জির কারক গ্রহ। মঙ্গল গ্রহ মানেই হচ্ছে একটা উদ্যমতার কারক গ্রহ। মঙ্গল গ্রহ মানেই হচ্ছে আপনার একটা আলাদা মাত্রায় যাওয়ার কারক গ্রহ, মানে ভয়হীন একটা মানসিকতা, এই জায়গাটা কিন্তু তৈরি করে মঙ্গল গ্রহ। তাই এই তিনটি প্ল্যানেট কিন্তু আপনার বার্থ চার্টে কেমন অবস্থায় রয়েছে সেটা আগে জেনে নেওয়ার প্রয়োজন রয়েছে। যার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আবার বলছি, 9609908017। আজ মধ্যরাত থেকে আমি এখন যে 6টি রাশির নাম বলবো সেই রাশিগুলি স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছে। দেখুন, বিষ্ণু নামটা আপনারা প্রত্যেকেই শুনেছেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। হ্যাঁ, এই তিনটি দেবতাই কিন্তু আজকে এই আমাদের পার্থিব ইহ জগৎকে কিন্তু কন্ট্রোল করে থাকে। এবং বিষ্ণুর যে পত্নী তিনি হচ্ছেন স্বয়ং maa lukhi. আপনারা অনেকেই ছবিতে দেখেছেন যে maa lukhi বিষ্ণুর পা টিপছে। তার মানে কি জানেন? তার মানে এটাই দাঁড়ায় যে বিষ্ণু মা লক্ষ্মীর থেকে অনেকটাই বড়। তাই মা লক্ষ্মীকে যদি তুষ্ট করতে হয় তাহলে বিষ্ণুর উপাসনা করুন, maa lukhi অটোমেটিক তুষ্ট হয়ে যাবে। আর maa lukhi তুষ্ট হলেই ধনের অভাব কিন্তু আপনার জীবনে থাকবে না। আমি এই ভিডিওতে 6টি স্পেশাল রাশির নাম আপনাদেরকে বলবো, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছেন আপনারা। অর্থাৎ আপনাদের অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি এগুলো কিন্তু ঘটতে চলেছে এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ইয়েস, আর এই সমস্তটাই স্বয়ং বিষ্ণুর কৃপায় কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছে, সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনারাও কিন্তু চরম তৃপ্তি লাভ করতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আপনাদের। হ্যাঁ, এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছেন, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছেন আপনারা। অর্থাৎ আপনাদের জীবনে দৈনন্দিন রোজগার বৃদ্ধির পাশাপাশি মনের শান্তি, মনের উদ্যমতা বৃদ্ধি পেতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছেন আপনারাও এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন একদম 100% এবং নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপা আপনারাও কিন্তু পেতে চলেছেন, যার দরুন আপনাদের দৈনন্দিন ইনকামের পাশাপাশি মনের শান্তি বা বাসনা কিন্তু মিটতে চলেছে। এর পরবর্তী শেষ 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় চরম তৃপ্তি লাভ করতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপা আপনারাও কিন্তু লাভ করতে চলেছেন, যার দরুন আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি এগুলো কিন্তু ঘটতে চলেছে এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।